Uh, and the government of Bangladesh, but this continues to remain a, a central focus area of concern.
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন দেশটির গোয়েন্দা প্রধান Tulsi Gabbard. সোমবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর চলমান নির্যাতন নিয়ে মন্তব্যে তিনি এই উদ্বেগের কথা জানান। মার্কিন গোয়েন্দা প্রধান আরও জানান, যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উপর নজর দিচ্ছে এবং একে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিশেষ সাক্ষাৎকারে Tulsi Gabbard বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান কারণ। ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানিয়ে তুলসী বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা ও বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হচ্ছে, কিন্তু এটা উদ্বেগের প্রধান জায়গার একটি হয়ে রয়েছে। বাংলাদেশে ইসলামিক খিলাফতের ক্রমশ উত্থানকে ইঙ্গিত করে Tulsi Gabbard বলেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি ও বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈষয়িক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সে আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খেলাফতের মাধ্যমে শাসন করা। এতে অবশ্যই তাদের কাছে গ্রহণযোগ্য ছাড়া অন্য যে কোনো ধর্মের মানুষের উপর প্রভাব পড়ে। তারা এটা সন্ত্রাস ও অন্যান্য সহিংস পন্থায় বাস্তবায়নের পথ বেছে নেয়। তুলসী উল্লেখ করেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ধরনের আদর্শকে শনাক্ত ও পরাজিত করা এবং তিনি যেটাকে কট্টর ইসলামপন্থী সন্ত্রাসবাদ বলেন সেটিকে নির্মূল করার বিষয়ে অঙ্গীকারাবদ্ধ। আলোচিত মার্কিন গোয়েন্দা প্রধান আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এই আদর্শকে, যেটা ইসলামপন্থী সন্ত্রাসবাদ তৈরি করে, সেটিকে চিহ্নিত করা এবং এই আদর্শ ও তাদের মানুষের উপর সন্ত্রাস চালানোর সক্ষমতাকে পরাজিত করতে কাজ করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে দিল্লিতে বৈষয়িক গোয়েন্দা প্রধানদের সম্মেলনে তুলসী গ্যাবার্ডের অংশগ্রহণকে গুরুত্বপূর্ণ হিসাবে মনে করা হচ্ছে নানা কারণে। বিশেষ করে বাংলাদেশে মৌলবাদের উত্থানকে মার্কিন প্রশাসন কিভাবে নেয় তার দিকেই নজর ছিল বাংলাদেশ, ভারত সহ গোটা বিশ্বের। সফরের দ্বিতীয় দিনেই তুলসী গ্যাবার্ডের এই ঝাঁঝালো হুঁশিয়ারি বাংলাদেশের বিরুদ্ধে সম্ভাব্য বড় ধরনের পদক্ষেপের ইঙ্গিত বলেই মনে করছেন বিশ্লেষকরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।